দেশের বাজারে আবার বেড়েছে সোনার দাম। এবার ভরিতে দাম বেড়েছে এক হাজার ছশো আশি টাকা। নতুন দামে বাইশ ক্যারেট সোনার মূল্য দাঁড়িয়েছে দুই লাখ এক হাজার সাতশো ছিয়াত্তর টাকা। শনিবার এক নভেম্বর রাতে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। নতুন দাম রবিবার দুই নভেম্বর থেকে কার্যকর হয়েছে। এর ধারাবাহিকতায় আজ সাত নভেম্বর শুক্রবারেও একই দামে বিক্রি হচ্ছে সোনা। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনা অর্থাৎ পিওর গোল্ডের দাম বৃদ্ধি পাওয়ায় সোনার দামে এই সমন্বয় করা হয়েছে। সোনার আজকের বাজার দর: বাইশ ক্যারেট প্রতি ভরি দুই লাখ এক হাজার সাতশো ছিয়াত্তর টাকা, একুশ ক্যারেট প্রতি ভরি এক লাখ বিরানব্বই হাজার পাঁচশো উনষাট টাকা, আঠারো ক্যারেট প্রতি ভরি এক লাখ পঁয়ষট্টি হাজার একাশি টাকা, সনাতন পদ্ধতির সোনা প্রতি ভরি এক লাখ সাঁত্রিশ হাজার একশো আশি টাকা। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সোনার বিক্রয় মূল্যের সঙ্গে পাঁচ শতাংশ সরকার নির্ধারিত ভ্যাট এবং বাজুস নির্ধারিত ছ শতাংশ ন্যূনতম মজুরি যোগ করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে কারিগরদের মজুরি ভিন্ন হতে পারে।